আসসালামু আলাইকুম। bestbuy শোরুমে গেলে মাথা নষ্ট হয়ে যায়। সংসারে লাগে এমন প্রত্যেকটা জিনিস bestbuy পাওয়া যায়। তো যখনই যাই আমার মাথা নষ্ট হয়ে যায়। আমি একটা জিনিস কিনতে গেলে দেখা যায় যে মানে 6-7টা জিনিস কিনে নিয়ে চলে আসি। পুরো দোকান আমি ঘুরতে থাকি এবং খুঁজতে থাকি আমার ঘরে কোনটা লাগবে। তো এই দেখতে দেখতে আমি সব সেক্টর আমি দেখি যে মানে দেখলেই মনে হয়ে যায় যে এইটা আমার লাগবে। আবার এই যে দেখেন, এটা কি লাগার মতো কোনো জিনিস? এটা একটা শখের জিনিস, বাট আমার দেখে মনে হচ্ছিল আমার লাগবে। তো এই জারগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু কাচের না, প্লাস্টিক, বেশ উন্নত মানের, এই জন্য দামটাও উন্নত মানের। তো এটা হাতে নেওয়ার পরে আমার খুব কিউট লাগছিল জিনিসটা। তো এই এত ছোট একটা জিনিস, হয়তো 2 কাপ চা হবে, আমার কাছে খুব বেশি কাজের মনে হলো না, তাই রেখে দিলাম। তারপর এখানে চা বানানোর জন্য বা কফি বানানোর জন্য ছোট ছোট পট আছে। আর এই যে কিউট একটা সাইজের পট, এটাতে কি রান্না করা হয় জানি না, তবে খুবই কিউট লাগছিল এটা, মানে ছোট জিনিস সবই দেখতে ভালো লাগে। আর এখান থেকে আমার খুব ইচ্ছা যে আমি একটা স্টিলের কড়াই কিনবো। তো এই স্টিলের কড়াইটা বেশ ভারী, আমার কাছে বেশ কোয়ালিটি ভালোই লাগে এখানকার মানে স্টিলের প্রোডাক্টগুলো। তো এখান থেকে আমি আগেও নিয়েছি স্টিলের, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়ামের সবই নিয়েছি। তো এখন ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার আসলে কোনটা লাগবে। ইদানিং আমার স্টিলের প্রতি একটা আলাদা মহাব্বত জন্ম নিচ্ছে, কেন জানি না। আমার স্টিলের সব কিছুই মানে ভালো লাগে বা আমি রেগুলার লাইফে ইউজ করা শুরু করছি। তো এই একটা প্যান যেটা আমার খুব কাজের মনে হয়েছে, একসাথে মোটামুটি 10টা ডিম পোচ করা যাবে। তো এখানে কিছু প্লেট দেখছিলাম, প্লেটগুলো খুব ভালো লাগছিল, একদম সিম্পলের মধ্যে বেশ ভালো লাগছিল। আমার সিম্পল প্লেট ভালো লাগে। আর এটা তো মানে ফেসবুকে ঢুকলেই দেখছি যে ভাইরাল একটা প্লেট, কেন ভাইরাল জানি না, তো খুবই সিম্পল একটা মেলামাইনের প্লেট। তো এটাও দেখছিলাম অনেক আগের ডিজাইন মনে হচ্ছিল। তো ওই প্লেটের সাথে ম্যাচ করে এখানে হচ্ছে গ্লাস আছে। এই যে কুটু সাইজের একেবারে ছোট্ট একটা বাটি, মানে স্টিলের বাটি, আমার স্টিলের সবই ভাল লাগছে ইদানিং দেখছি। তো এখানে কতগুলো স্টিলের গ্লাস, তারপরে এই যে গ্লাস টাইপের কিছু ছিল বা কাপ ছিল। আমার মানে রেগুলার লাইফে একটা স্টিলের মাগে পানি খাই, যেটা আমার মুখের থেকেও সাইজে অনেক বড়, প্রায় 1.5-2 লিটার মতো পানি ধরে। আমার ছেলের একটা পানির পট লাগবে, তো সে অনেকগুলা পানির পট খুঁজে খুঁজে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তো সত্যি কথা বলতে আমার ছেলেকে খুব বেশি দামি পট কিনে দিই না, কারণ এত ঘন ঘন যে পট ফাটিয়ে নিয়ে আসে মানে স্কুলে থেকে, মানে কতগুলা যে চেঞ্জ করা হয় একটা বছরের ভিতরে তা বলার বাইরে, মানে বলে বোঝাতে পারবো না এতগুলা চেঞ্জ করা লাগে। এই জন্য খুব বেশি দামি পট কিনে দিই না, পানির পট মানে কম দামের মধ্যে একটা কিনে দিই, যেন কয়েকদিন পর পর আবার একটা কেনা যায় বা দেওয়া যায়। বাবুর এই পানির পটটা ভালো লেগেছে, তো এটা আমরা নিয়ে নিলাম। আর উপরে ফ্লোরে আসছিলাম, একটা কিছু নেব আর কি, ফুল হোক বা যাই হোক কিছু একটা নেব। তো এখানে আর্টিফিশিয়ালে দেখেন একদম কুটু কুটু সাইজের কতগুলো সুন্দর সুন্দর হচ্ছে গাছ, ইয়ে সহ টব সহ দেখতে খুব ভালো লাগছিলো। এগুলো খুব সবই আর্টিফিশিয়াল প্লাস্টিক, মানে দেখতে এত বেশি সুন্দর, এখানে আসলেই মাথা নষ্ট হয়ে যায়। তবে আমি আবার আমার মনকে কন্ট্রোল করতে পারি যে যে জিনিসটা আমার অযথা লাগে, মানে ঘরে লাগে না, কোনো কাজে লাগে না, সে জিনিসটা আমি কিনি না। তবে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। দেখেন কি কিউট শোপিসটা, ভালো লাগবে না কেন? আর এই যে আমাদের হারিকেন, আমরা কিন্তু ছোটোবেলায় হারিকেনের আলোতেও পড়াশোনা করেছি। মানে গ্রামে যখন ছিলাম বা ছোট ছিলাম যখন, তখন হচ্ছে এরকম কারেন্ট চলে গেলে এরকম হারিকেন নানি জ্বালিয়ে দিত, আর সেই হারিকেনের আলোতে কিন্তু পড়াশোনা করেছি। তো নস্টালজিক সময়, এখন মনে হলে আবার সে ছোটোকালে ফিরে যায়। আর এখানে অনেকগুলো মিরর ছিল, অনেকগুলা। এই যে আমার গ্রামাফোনটা খুব ভালো লাগছিল দেখতে, তো এটা দেখতে গেলাম যে আসলে এটা চলে কিনা বা কিছু হয় কিনা, তো এটাই দেখছিলাম আর কি। দেখেন কি সুন্দর দেখতে, এটা প্লাস্টিক, দামও খুব বেশি না। তো ওনাকে বলছিলাম যে এটার বিশেষত্ব কোনো কিছু আছে কিনা, তো বললো যে হালকা টং টং করে মিউজিক বাজে, উপরের ওই যে এই চাবিটা ঘোরা দিলে উপরের সার্কেলটা ঘুরে, এই যে দেখেন এটা ঘুরে আর হচ্ছে মিউজিক বাজে। এটা সিম্পল একটা শোপিস, মানে শোপিস হিসাবে আপনার ঘরে রাখতে পারেন, বেশ ভালো লাগে। দামটা খুব বেশি নয়, যে দেখিয়ে দিলাম। তো যাই হোক, একটু পাশে গেলাম যেখানে হচ্ছে বেডশিট, টেবিল ক্লথ এই টাইপের জিনিসগুলো ছিল। তো আমার এই টেবিল ক্লথটা হালকা কালার তো ভালো লাগছিল, কিন্তু এটা আমার মানে টেবিলের সাইজে হবে না, আমার টেবিলটা বেশ বড় সাইজ, এটাই হবে না। তো এখানে আরও কিছু দেখলাম, দেখে তেমন একটা ভালো লাগলো না, ঘুরে আসলাম। ও আর এটা হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টরের যে RFL বা bestbuy শোরুমটা, এটা সবগুলো ফ্লোরেই অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায়, অনেক অনেক জিনিস একসাথে দেখা যায়, বেশ ভালো লাগে। আর এই যে দেখেন কতগুলো আর্টিফিশিয়াল ফুলের গাছ এখানে আছে। আমরা অনলাইন থেকে যেগুলো অনেক বেশি দামে কিনি, এখানে কিন্তু তুলনামূলক একটু কম। তো এই যে এই গাছগুলো আমার বেশ ভালো লাগছিল। এখানে টিউলিপ পেয়ে গেলাম, টিউলিপগুলো এত কিউট লাগছিল দেখতে। এগুলো ঘরে রেখে দিলে খুব ভালো লাগে। তারপরে হচ্ছে আমরা যারা ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিওর মধ্যেও আমরা ইউজ করতে পারি, বেশ কিউট লাগে ভিডিওগুলো দেখতে, বা কোনো ছবি তুললে পাশে রেখে দিলে বেশ ভালো লাগে দেখতে। আমার ছেলে বলছে দেখো আম্মু তোমার মতো কিউট, মাশাআল্লাহ। তো এখানে এই যে দেয়াল ঘড়িগুলো ছিল ওগুলো একটু দেখছিলাম, ওখান থেকে আমার একটা নেওয়ার ইচ্ছা আছে। তারপরে এই যে প্লাস্টিকের সেকশনে চলে আসছি, এটা আরেকটা ফ্লোরে। এখানে এই যে ওভেনের মধ্যে ঢাকনা লাগবে আমার একটা, মানে ওভেনে কিছু গরম করতে দিলে পুরো ওভেন মেখে যায় বা মানে ফুটতে থাকে ঝোল টোল, তো এই ঢাকনাটা দিয়ে রাখলে আর হচ্ছে পুরো ওভেন মাখে না। তো এটা নিয়ে নিলাম। আর এই র্যাকটা হচ্ছে কিচেন র্যাক, এটাও বেশ কাজের জিনিস, মানে ওয়ালে হ্যাং করা যায়। তো কিছুক্ষণ আগাচ্ছি আর মনে হচ্ছে আমার কি একটা লাগবে, কি একটা লাগবে। তো এখান থেকে আমি আসলে ঘুরছিলাম যে আমার একটা মানে টব লাগবে, টব মানে যে ওয়ালে হ্যাং করা টব বা হচ্ছে গ্রিলে হ্যাং করা টব, মানে টব লাগবে। তো এখান থেকে একটা টব নিয়ে নিলাম। তারপর সামনে আগাতে দেখছি, ওই যে সামনে দেখে আমার মনে পড়লো যে আমার রান্নাঘরে যে বিন আছে সেই বিনের পলি শেষ হয়ে গিয়েছে, আমার পলি নেওয়া দরকার। তো এখান থেকে হচ্ছে আমার বিনের পলি নিয়ে নিলাম।
তারপরে আর একটু সামনে গিয়ে দেখলাম যে এরকম কুটু সাইজের কি সুন্দর দেখতে, মানে কি সুন্দর কালারের দেখতে এই ঝুড়িগুলা, এত সুন্দর লাগছিল। কিন্তু আমার সিমিলার টাইপের ঝুড়ি আছে, যে কারণে আমি আর নিলাম না, লাগলে পরে নেব। আর এই বাস্কেটগুলো খুব কাজের, অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলো হচ্ছে এদিক ওদিক ছড়াই ছিটাই থাকলে খুঁজে পাওয়া যায় না, মানে আমার বেশি কাজে লাগে আর কি। ওয়ার্ড্রবের ভিতরে কয়েকটা রেখে দিলাম, একটাতে মোজা, একটাতে আর একটা ছোটোখাটো জিনিস, এরকমভাবে মানে সাজিয়ে রেখে দিলেও অনেক কাজে দেয়। আর এখানে কিছু র্যাক দেখছিলাম, র্যাকগুলা বেশ প্রাইস ভালো, আবার হচ্ছে জিনিসগুলো ভালো। এখানে যে পিঙ্ক কালার আমার যে এই সেলফ মতো দেখা যাচ্ছে, এইটা আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আমার এটা বাথরুমে দরকার। আমি দুইটা তাকে আমি দুই রকম বা তিন রকমের সাবান রাখতে পারবো বা আরও কিছু রাখতে পারবো, এটা ওয়ালে আমি হ্যাং করে রাখবো। তো এটা বেশ কিউট লাগছিল, পিঙ্ক কালার যেহেতু মেয়েদের একটা আলাদা দুর্বলতা কাজ করে, তো আমি পিঙ্ক কালার একটা নিয়ে নিলাম। দাম কিন্তু বেশি না, 100 সামথিং কত জানি ভুলে গেছি। তারপরে এখানে কিছু ঝুড়ি দেখছিলাম, এই ঝুড়িগুলোও কিন্তু অনেক বেশি কাজের। আর দাম 550 থেকে 600-র ভিতরে দুইটার দাম, একটা 550 মেবি, আর একটা হচ্ছে 600 কি 660 এরকম। এগুলো কিন্তু অনেক বেশি মজবুত, মানে প্লাস্টিকের বললে হবে না, এগুলো অনেক ওয়েট ধরতে পারে, দাম হিসাবে অনেক ভালো। আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার সংসারে আর কি লাগবে। তো আমাদের মেয়ে মানুষের দেখাতে কিন্তু অনেক বেশি মনে পড়ে যে আমার সংসারে কি লাগবে। যাই হোক, ওখান থেকে কেনাকাটা শেষ করে বাইরে এসে একটু ফুচকা খাচ্ছিলাম। মেইনলি আমার দই ফুচকাটা অনেক বেশি ভালো লাগে, তার সাথে কাচের গ্লাসের ফানটা অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর RFL গেলে আপনাদের কি অবস্থা হয় অবশ্যই সেটাও মেনশন করবেন যে আপু আমার RFL গেলে এরকম লাগে বা এত কিছু কিনতে মন চায়। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।